খলিফাকে, খলিফা হলো প্রতিনিধি, প্রতিনিধিকে যিনি প্রতিনিধিত্ব করেন, কার প্রতিনিধি করবে? আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব সে করবে। প্রতিনিধিত্ব কিসের ব্যাপারে করবে? যে আল্লাহ তাআলা যা হুকুম আহকাম দিয়েছেন এগুলোর প্রতিনিধিত্ব একজন মানুষ পৃথিবীতে এসে করবে। তাহলে কি দাঁড়ালো যে আল্লাহ তাআলা যেই হুকুম করেছেন, যে অর্ডার করেছেন, এটা এস্টাবলিশ করা, প্রতিষ্ঠিত করা একজন খলিফার কাজ। খলিফাকে মানুষ, এই মানুষের কাজ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাধ্যমে আমাদেরকে যা জানিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মাধ্যমে যে দিনকে পরিপূর্ণ আমাদের জীবন ব্যবস্থা রূপে করেছেন, এটা সমাজে প্রতিষ্ঠিত করা, দেশে প্রতিষ্ঠিত করা, কায়েম করা। এই কায়েমটা আমাদের করতে হবে। কায়েম কি? কায়েম হলো আপনি সমাজে সবাই আমরা পোশাক আদি পরি, কাপড় চোপড় পরি, এটা যেমন কায়েম প্রতিষ্ঠিত হয়ে গেছে, ইসলাম কেমন কায়েম করতে হবে। ইসলামের যত হুকুম আহকাম আল্লাহ তাআলা দিয়েছেন এগুলো সমাজের প্রত্যেকটি পরতে পরতে আমাকে প্রতিষ্ঠিত করতে হবে। কোরআনে কারিমের যতগুলো হুকুম আহকাম রয়েছে এগুলো সাংবিধানিকভাবে জাতীয় সংসদের মাধ্যমে বিল পাশ হয়ে আইন আকারে একটা দেশে একটা সমাজে প্রতিষ্ঠিত করা একজন খলিফার কাজ। কিন্তু চিন্তা করেন যে আমরা কি এই কাজটুকু করতে পারছি কিনা। সত্যিকার অর্থে আমরা সকলে মুখে মুখে বলি যে ইসলামী অনুশাসন আমি চাই, ইসলাম মোতাবেক জীবন যাপন আমি করতে চাই, ইসলামী আইন সমাজে চাই, ইসলামী আইন দেশের মাঝে চাই। কিন্তু মুখে মুখে ঠিকই বলছি, কিন্তু অন্তর দিয়ে কতটা ফিল করে মুখে মুখে বলছি। চিন্তা করেন আপনি ইসলামিক অনুশাসন কতটা মেনে তারপরে বলতেছেন যে আমি ইসলামী অনুশাসন আইন রূপে চাই, সাংবিধানিকভাবে ইসলামী আইন আমি চাই, ইসলামী দল ক্ষমতায় আসুক এটা চাই, কিন্তু আমি ইসলামী আইন অনুশাসন কতটুকু মেনে চলছি? চিন্তা করেন আমাদের সমাজে হর হামেশা আমাদের মেয়েরা বেপরদায় চলাচল করছে, রাস্তায় বের হলে শর্ট ড্রেস পরে বের হচ্ছে, অত্যন্ত বাজে ড্রেস পরে তারা তাদের সৌন্দর্যকে প্রকাশ করতে চাচ্ছে। অথচ আল্লাহ তাআলা কোরআনে কারিমের মাঝে ক্লিয়ারলি বলে দিয়েছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীদের মতো আমাদেরকে চলতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, বারণ করেছেন। কিন্তু চিন্তা করেন আমরা এমনভাবে চলাচল করছি, মনে হচ্ছে জাহিলি যুগকে আমরা ছাড়িয়ে চলে যাচ্ছি। এতটা অশ্লীলভাবে আমরা আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের শহরাঞ্চলে চলাচল করছি।
তাহলে আপনি ইসলামী আইন চান, শান্তি চান, ইসলাম মোতাবেক জীবন যাপন করতে চান, কিন্তু ইসলামী অনুশাসন মেনে চলেন না, তাহলে কিভাবে সম্ভব বলেন? মুখে বলতেছেন একটা, মনে মনে অন্তরে আরেকটা ধারণা পোষণ করে আছেন, তাহলে তো হবে না। হবে বলেন? হবে না। প্রকারান্তরে আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, খলিফা হিসেবে পাঠিয়েছেন, প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। প্রতিনিধি কি করে? প্রতিনিধি প্রতিনিধিত্ব করে। কার প্রতিনিধিত্ব করবে? আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কিসের প্রতিনিধিত্ব? আল্লাহ তাআলা যে অর্ডার করেছেন কোরআনে কারিমে, হাদিস শরীফে আল্লাহ তাআলা যা বলেছেন, এগুলোকে প্রতিষ্ঠিত করা একজন খলিফার কাজ, একজন মানুষের কাজ এটা। কিন্তু এই কাজটা আমরা কতটুকু করতে পারছি বলেন? আমরা আমাদের দেশে গণতন্ত্র বলেন, খেলাফত বলেন, রাজতন্ত্র বলেন, স্বৈরতন্ত্র বলেন, যেই তন্ত্রই আপনি করেন, ইসলামী হুকুমত কায়েম করার জন্য আল্লাহ তাআলা যে অর্ডার করেছেন, এটা মানুষ হিসেবে, খলিফা হিসেবে আপনার তো করা উচিত। কিন্তু আমি মানুষ হিসেবেও আল্লাহ তাআলার যে অর্ডারগুলো সেটা আমি মানছি না। তাহলে আইন রূপে সাংবিধানিকভাবে কিভাবে এটা একটা দেশে, একটা সমাজে কার্যকর হবে? আমরা যেটুকু মেহনত করছি, এটা কি এটা কি সম্ভবপর? এটা কি একেবারে যথেষ্ট? অবশ্যই যথেষ্ট নয়। আমরা তবলিগ করছি, মানুষকে বোঝাচ্ছি, চলো ভাই নামাজে যাই, রোজা এভাবে রাখো, হজ এভাবে করো, যাকাত এভাবে দাও, অজু এভাবে করো, গোসল এভাবে করো, তায়াম্মুম এভাবে করো। আমরা তবলিগ তবলিগে মেহনতের মাধ্যমে এগুলো আমরা শিখাচ্ছি। মাদ্রাসায় ছাত্রছাত্রীদের কোরআন এবং হাদিস শিখাচ্ছি। পীর ফকির যারা রয়েছেন তারা খানকার মাধ্যমে আত্মশুদ্ধির কাজগুলো করে যাচ্ছেন। কিন্তু আলটিমেটলি দেশে সাংবিধানিকভাবে ইসলামী হুকুমত কায়েম করার চেষ্টা এটা কে করবে, কিভাবে হাতে নিতে হবে বলেন? এটা একটা রূপরেখা আমাদের তৈরি করতে হবে, যে রূপরেখার মাধ্যমে আমাদের জাতীয় সংসদে তিনশো এমপি যদি থাকে, জাতীয় সংসদ আমাদের বাংলাদেশের আইন প্রণয়নের জায়গা জাতীয় সংসদ, ওখান থেকে যে বিলটা পাশ হয় সেটাই আইন রূপে পাশ হয়। তাহলে জাতীয় সংসদে যারা প্রতিনিধি করে, যারা প্রতিনিধি হয়ে যা, যারা প্রতিনিধিত্ব করে, এত আঠারো বিশ লক্ষ আঠারো বিশ কোটি মুসলমানের প্রতিনিধি যারা হয়ে জাতীয় সংসদে যা, তারা কি কোরআনের আইন বুঝে? কোরআনের আইন তারা বিল আকারে পাশ করতে চা? এগুলো আমাদের ভাবতে হবে। এই সমস্ত মানুষদেরকে ধরে ধরে কোরআন এবং হাদিসের জ্ঞান তাদেরকে শেখাতে হবে। এই জজবা, এই আত্মত্যাগ তাদেরকে শেখাতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে আল্লাহ আমাদেরকে কেন তৈরি করেছেন। তোমরা প্রতিনিধি হয়ে, মুসলমান কমিউনিটির প্রতিনিধি হয়ে তুমি জাতীয় সংসদে যাচ্ছ, কিন্তু মুসলমানদের যে কিতাব কোরআনে কারিম, এখানে আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন এগুলোর পক্ষে তুমি আইন পাশ করতে চাচ্ছ না। তাহলে প্রকারান্তরে মুসলমান এই জাতিটার সাথে তুমি ধোঁকাবাজি করছো। কেন যে আল্লাহ তাআলা মুসলমান জাতির জন্য কোরআনে কারিম সংবিধান রূপে পাঠিয়েছেন, এটা আমাদেরকে মানতেই হবে। এই জন্য সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা আমাদের পরিচয়কে ভুলে গিয়েছি। আল্লাহ তাআলার প্রতিনিধি হয়ে যে আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা যে আমাদেরকে প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন, সেটা আমরা করছি না। একেবারেই সীমিত পরিসরে আমরা ইসলামী জীবনযাপনগুলো করছি। বিরাট একটা অংশ যেটা ইসলামী হুকুমত, ইসলামী আইন দেশের মাঝে কায়েম হয়ে গেলে, চালু হয়ে গেলে সকল কাজ, ইসলামের সকল কাজ মানুষ করতে বাধ্য হয়ে যাবে। মনটার সাথে তাদের একটা ম্যাচিং হয়ে যাবে যে হ্যাঁ, আল্লাহ তাআলার হুকুমগুলো মানা উচিত। এটা আইন রূপে যখনই পাশ হবে তখনই এটা করা সম্ভব হবে। আমরা কত মানুষ মানুষকে বোঝাই, চলো ভাই নামাজে যাই, কিন্তু ইসলামী শরীয়ত যেটা বলেছে, রাষ্ট্রীয়ভাবে নামাজ না পড়লে তার উপরে শাস্তির বিধান রয়েছে, কিন্তু রাষ্ট্র কি এটা করছে বলেন? কোনোভাবেই করছে না। এই জন্য এটার এই মশালটা কে হাতে নেবে বলেন? বিড়ালের গলায় ঘন্টা বাঁধাবে কে? আমরা প্রত্যেকেই এক একজন লিডারের অপেক্ষায় বসে আছি। আমি বলছি যে একজন লিডার এমন হোক যে ইসলামী রাষ্ট্র কায়েম করবে, ইসলামী হুকুমত দেশের মাঝে চালু করে দিবে। সবাই তো এটাই বলছি, কিন্তু কে করবে এটা? এই জন্য সবাইকে আল্লাহ তাআলার হুকুম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা হিসেবে যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, এই খলিফার কাজ আমাদেরকে বুঝে নিয়ে এটার প্রতিনিধিত্ব আমাদের করতে হবে। আমরা যে যেখানে আছি ওখানে মনে করতেছি এখানে ইসলামের বিরাট খেদমত হচ্ছে, না, আরও খেদমত অনেক বাকি রয়েছে। আপনি চিন্তা করতে পারবেন না, ইসলামী হুকুমত দেশে কায়েম যে পর্যন্ত না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি আপনি ইসলামের কত বেশি খেদমত করার সুযোগ পেলেন বলেন? বিরাট একটা অংশ ইসলামী হুকুমতের মাঝে মাঝে রয়ে গিয়েছে। ইসলামের ইসলামী রাষ্ট্র বিনির্মাণের মাধ্যমে আল্লাহ তাআলার হুকুমগুলো পৃথিবীতে প্রতিষ্ঠিত করা অত্যন্ত সহজতর হয়ে যাবে। এজন্য আমাদের সুন্দর একটা প্ল্যান পরিকল্পনা আমাদের করতে হবে। আলেম সমাজের মাঝে এই জজবাটা জাগাতে হবে যে হ্যাঁ, আমরা অনেকেই বলি যে আমরা রাজনীতি করি না, আমি কোনো রাজনীতি করি না। আরে ভাই, কেন রাজনীতি করবেন না? ইসলাম আপনাকে রাজনীতি করতে নিষেধ করেছে কোথায়? বরং ইসলাম আপনাকে ইসলামী রাজনীতি করার জন্য উদ্বুদ্ধ করেছে। আমাদের নবীজি প্রেসিডেন্ট ছিলেন, ওনার খোলাফায়ে রাশিদিন প্রেসিডেন্ট ছিলেন, প্রাণের নবীজির অসংখ্য সাহাবায়ে কেরাম গভর্নর ছিলেন, এক একটা প্রদেশের গভর্নর ছিলেন, বিচারক ছিলেন, প্রশাসনিক কর্মকর্তা ছিলেন। তাহলে আপনি চিন্তা করেন এগুলো কি রাজনীতির বাহিরে? নিশ্চয় নয়, এগুলো রাজনীতির ভিতরের অংশ। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আল্লাহ তাআলা যে বলছেন যে চোর এবং চুন্নি তাদের হাত কেটে দেওয়ার বিধান, এটা আপনি মসজিদ থেকে বললেই তো হবে না। এটা ইসলামী রাষ্ট্রের মাধ্যমে, ইসলামী হুকুমতের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে আইন তৈরি করতে হবে, তাহলেই তো এটা সমাজে প্রয়োগ হবে, রাষ্ট্রীয়ভাবে প্রয়োগ হবে। কিন্তু আপনি যদি মসজিদের মাঝেই শুধু এটা আমরা বলে থাকি, মাঠে ঘাটে বলে থাকি, তাহলে তো এই বিধানটা কার্যকর হবে না। এটাকে আল্লাহ তাআলা ফরজ বিধান নয়। এজন্য ইসলামী রাজনীতি করে ইসলামী হুকুমত কায়েমের জন্য, রাষ্ট্র ক্ষমতা হাতে নেওয়ার জন্য ইসলামী রাজনীতি আপনাকে করতে হবে। করে আল্লাহ তাআলার কোরআনে কারিমের বিধান সমাজে, দেশে, রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু আমরা অনেক সময় মনে করি যে আমি নিজে তো জাহান্নাম থেকে বাঁচতেছি। হ্যাঁ, আপনি বাঁচতেছেন, আল্লাহ তাআলা আপনাকে বাঁচতেই প্রথমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। এরপরে তো আহালদেরকেও বলেছেন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সমাজের মানুষ, দেশের মানুষ, তাদেরকেও তো জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে বলেছেন। তো এই জন্য তো ইসলামী রাষ্ট্র বিনির্মাণ অবশ্যম্ভাবী হয়ে যায়। নবীজি ওনার জীবদ্দশায় উনি এই কাজ করেছেন, সাহাবায়ে কেরাম এটা করেছেন, পরবর্তী সাহাবায়ে কেরাম, ওনাদের পরবর্তী জামানার লোকেরা ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র বিনির্মাণের জন্য কাজ করেছেন, বর্তমান সময়েও করতেছেন। আল্লাহ তাআলার মুজাহিদ বান্দারা সত্যিকার অর্থে ইসলামী রাষ্ট্র বিনির্মাণের জন্য তাদের জান জীবনকে বিলিয়ে দিচ্ছেন। আমরা আমাদের আফগানিস্তান দেখতে পারি যে আফগানিস্তান লম্বা সময় বিশ একুশ বাইশ বছর পর্যন্ত অন্যায়ের সাথে তারা জিহাদ করে করে তারা এত সুন্দর একটা আফগানিস্তান বিনির্মাণ করেছেন। এই জন্য আমরা ইসলামী রাষ্ট্র যেন আল্লাহ তাআলা আমাদের দেশে বিনির্মাণ করেন, এই জন্য আমাদেরকে সুন্দর প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা আমাদের হাতে নিতে হবে আলেম সমাজের। আল্লাহ তাআলা যেন আলেম সমাজ সহ সাধারণ শিক্ষায় যারা শিক্ষিত, জেনারেল শিক্ষায় যারা শিক্ষিত, ইসলামের দীক্ষায় যারা দীক্ষিত হয়েছেন, তাদেরকেও যেন ইসলামী রাষ্ট্র বিনির্মাণের সুন্দর প্ল্যান পরিকল্পনা করার সুযোগ তৈরি করে দেন।